আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব পবিত্র কুরআনের একটি গুরুত্বপূর্ণ আয়াত, সুরা আল বালাদ, সূরা নব্বই, আয়াত দশ। আল্লাহ সুবহানাহু ওয়া তা'আলা বলেন, অর্থ, আর আমি তাকে দুইটি সুস্পষ্ট পথ দেখিয়েছি। এই আয়াতের সহজ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা হল, আল্লাহ তা'আলা মানুষকে ভালো এবং মন্দ এই দুইটি পথ দেখিয়েছেন। তিনি আমাদের বিবেক, বুদ্ধি ও সঠিক ভুল চিনার ক্ষমতা দিয়েছেন, যাতে আমরা বুঝতে পারি কোনটা ভালো কাজ আর কোনটা খারাপ কাজ। যেমন একজনকে যদি বলা হয়, এই দুটি রাস্তার একদিকে আছে আলো ও শান্তি, আর অন্যদিকে আছে অন্ধকার ও বিপদ, তখন সে নিজেই সিদ্ধান্ত নেয় কোন পথে যাবে। ঠিক তেমনি আমাদেরও আল্লাহ সেই জ্ঞান ও পথনির্দেশনা দিয়েছেন, এখন আমাদের দায়িত্ব হল সঠিক পথটি বেছে নেওয়া। এই আয়াত আমাদের শেখায়, আমরা নিজের ইচ্ছায় ভালো কাজের পথেও চলতে পারি, আবার খারাপ কাজের পথেও, কিন্তু সঠিক পথটি বেছে নেওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আসুন, আমরা সবাই আল্লাহর দেখানো ভালো পথটি বেছে নেই এবং তার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। ওয়াসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।